বিবেক উৎসব উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে আয়োজিত হল প্রভাত ফেরী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এবং ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্যের সহযোগিতায় বিবেক উৎসব উপলক্ষে আয়োজিত হল ব্যারাকপুরে প্রভাত ফেরী। এই প্রভাত ফেরিতে ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। সাথে ছিল ঢাক, আদিবাসী নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি। ব্যারাকপুর পৌরসভার দীপাঞ্জলি অনুষ্ঠান ভবন থেকে শুরু হয়ে এই প্রভাত ফেরি ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে।
এবং পৌরপিতা সত্যজিৎ আচার্যর উদ্যোগে প্রভাতের এই পথ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।